আল্লাহ পাক বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, আমার কালামের ব্যাখ্যা বলার জন্য, আমার কালামের ব্যাখ্যা লেখার জন্য তামাম পৃথিবীতে যত গাছ আছে গাছগুলো যদি কলম হয়, আর তামাম পৃথিবীতে যত সাগর সমুদ্র পানি আছে এগুলো যদি কালিতে পরিণত হয়, আর কোনো ব্যক্তি যদি আমার কালামের ব্যাখ্যা লিখতে শুরু করে দেয়, গাছ নামক কলম ফুরিয়ে যাবে, সাগরের পানি নামক কালি ফুরিয়ে যাবে, কিন্তু আমার রবের কালামের ব্যাখ্যা লিখে কেউ শেষ করতে পারবে না। আমার ভাইরা, আমার দেশে যে যত কিচ্ছা কাহিনী বলতে পারবে সেই বক্তার তত ডিমান্ডও বাড়ে। কিচ্ছা হুজুর এমন একটা কিচ্ছা ধরবেন রাত পার হয়ে যাবে, মানুষেরা উলঙ্গ হয়ে যাবে প্রস্রাব পায়খানার বেগে, তারপরও ময়দান ছাড়বে না। কিন্তু মনে রাখবেন, এই কোরআনে আল্লাহ পাক এক হাজার কিচ্ছার কথা বলেছেন, যার মধ্যে আহসানুল কসাস অর্থাৎ উত্তম একটি কিচ্ছা আল্লাহ পাক একটি সূরার মধ্যে একজন নবীর জিন্দেগি এবং সেই নবীর পিতার জিন্দেগি এবং সেই নবীর ভাইদের জিন্দেগি, সেই নবীর বোনদের জিন্দেগি আল্লাহ পাক স্পষ্টভাবে গোটা বিশ্ববাসীকে জানিয়েছেন। সেই সূরা হলো কি সূরা?
সূরা ইউসুফ।
আলহামদুলিল্লাহ, সূরা ইউসুফ। এ কোরআনের কোরআনের মধ্যে যতগুলো কিচ্ছা আছে সে কিচ্ছা বলেই তো শেষ করা যায় না। বাহিরের কিচ্ছা, কেউ আছে সাপের কিচ্ছা, কেউ আছে খরগোশের কিচ্ছা, কেউ আছে ঘুঘু পাখির কিচ্ছা, কেউ আছে ঈগল পাখির কিচ্ছা। এই সমস্ত কিচ্ছা কাহিনী দিয়ে চলে যায়। যার সময় হাদিয়া কত? হাদিয়া ষাট হাজার টাকা, এক টাকা কম হলে চলবে না, আমি টাকা ছাড়া চিনি না। আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এ জাতিকে সঠিক রাস্তা দেখাবার জন্য, সঠিক রাস্তা যেই এই জাতিকে দেখাবার জন্য আল্লাহর কোরআন থেকে আল্লাহ পাক যে রাস্তা দেখিয়ে দিয়েছেন সেই রাস্তা ওলামায়ে কেরাম দেখাবে, সেই রাস্তায় মানুষেরা চলবে। এই রাস্তার দাওয়াত শুরু হয় দুনিয়া থেকে আর শেষ হয় গিয়ে জান্নাতুল ফেরদাউসে। সেই রাস্তার জন্য আল্লাহ পাক আমাদেরকে অনুসন্ধান করে সেই রাস্তায় চলা তৌফিক দান করুন, বলুন আমিন। আমার ভাইরা, এই জহিরপুর দাখিল মাদ্রাসা বয়স কত হবে ভাই?
পঁচাশি শুনে
পঁচাশি সনে এই দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাশি সন।
উদ্বোধন হয়েছে উনিশশো পঁচাশি,
তাহলে ওই ধরেন পনেরো বছর, আর এই ধরেন কত? চব্বিশ বছর।
চব্বিশ চব্বিশ চল্লিশ বছর।
কত? চল্লিশ বছর। চল্লিশ বছর এই দাখিল মাদ্রাসার বয়স।
চল্লিশ বছরে এই দাখিল মাদ্রাসা থেকে অনেক ছেলে অনেক মেয়ে, মেয়েরাও পড়ে এখানে, অনেক ছেলে এবং অনেক মেয়ে এখান থেকে দাখিল পাশ করে তারা আলিম মাদ্রাসায় ভর্তি হয়েছে, ফাজেলে ভর্তি হয়েছে, কামেলে ভর্তি হয়েছে, অনেকে উচ্চতর ডিগ্রি বাংলাদেশ থেকে নিয়ে বিদেশে গিয়েছে, পিএইচডি করেছে, ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, পাইলট হয়েছে, সচিবালয়ে চাকরি পেয়েছে, অনেক বড় বড় দায়িত্বশীল তারা হয়েছে এই মাদ্রাসার অবদান, ঠিক কিনা? এই মাদ্রাসা ধুলির সঙ্গে মিশে যাক, এটাকে আমরা চাই? কথা বলুন, চাই? এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আকাশের দিকে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকুক, আমরা চাই। কারা কারা একটু হাত তুলে দেখাবে?
হেফজখানা করা হয়েছে।
মাশাআল্লাহ, হাত তুলেছেন কিন্তু অর্ধেক তুলেছেন। আরেকটা সংবাদ তো আপনারা জানেন যে এই দাখিল মাদ্রাসার পাশাপাশি একটা হেফজখানা তৈরি হয়েছে, যেখানে কোরআনে কারিমের তালিম দেওয়া হয়, শুধুমাত্র কোরআনে কারিম শিক্ষা দেওয়া হয়। একজন হাফেজের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, কিয়ামতের দিন আল্লাহ পাকের রাসূল বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলেছেন, হাফেজ কোরআন যে ব্যক্তি কোরআন হেফজ করেছে, হালালকে হালাল বলে মেনেছে, হারামকে হারাম বলে মেনেছে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে কোনো বিচার করবেন না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এমন একটি মাদ্রাসা আপনারা কায়েম করেছেন, এই এলাকার নাজাতের জরিয়া হবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এখন এর মাঝে আবার শাহিন ভাই মোল্লা, এই যে মোল্লা মানে যেখানে ঝামেলা সেখানে, আমার কানে কানে আবার বললেন, ভাই এই এলাকার লোকেরা আপনার জবান থেকে আজান শোনার জন্য নাকি চাতক পাখির মতো বসে আছে। মানে যত দোষ এই মোল্লা, মানে মোল্লা যেখানে যায় সেখানে কিছু না কিছু করেই সারে, ঠিক কিনা? আজকে ভেজাল বাধাই দিল। তা আমি এত সময় ধরে আপনাদের সামনে আমি আস্তে কথা বলতে পারি না, আমি চিল্লা চিল্লা কথা বলেছি আপনাদের সামনে। এত চিল্লা পাল্লা কথা বলার পরে আজানের কণ্ঠ তুলতে পারবো এই দুঃসাহস আমার নাই। যদি আপনারা সাহস দেন, উৎসাহ দেন, তাহলে আমি হয়তো দু একটা শব্দ উচ্চারণ করতে পারবো। সবাই মনে হয় শুনতে চান নাকি? শুনতে চান তো? পিছনের লোকরা নতুন করে আসছেন তো, আগের কথাগুলি শুনতে পারেন নাই, দুঃখিত। আমি আবার সেই কথাটা রিপ্লাই করছি, আবার সামনে আনছি। যেহেতু প্রথমে যখন শুরু করেছিলাম তখন এর তিন ভাগের এক ভাগ মানুষ ছিল, শ্রোতা দর্শক ছিল, আমার প্রথম কথাগুলি শুনতে পাই নাই।
আমি আবারও সেই কথাটা পুনরাবৃত্তি করতে চাই। আমার মনে একটা বেদনা ছিল, কষ্ট ছিল যে এই জহিরপুর দাখিল মাদ্রাসা থেকে আমি অপমানিত হয়ে চলে গেছিলাম। সেই কথা দিয়ে শুরু করেছিলাম, যারা পিছনে আসছিলেন তারা শুনতে পারেন নাই। এই পাবনা জেলায় পাশে একটা গোরস্থান, কি নাম আমার মন নাই, হ্যাঁ
লরিবাটা,
লরিবাটা না, খয়সুতি,
খয়সুতি লরিবাটা জি।
খয়সুতি যাও ওই পাশাপাশি, ওখান থেকে প্রোগ্রাম করে নামার সময় আমাকে হত্যার পরিকল্পনা তারা করেছিল। যেরূপভাবে এই পাবনা থেকে উত্থান হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের, পুষ্পপাড়া কামিল মাদ্রাসা তাফসীর করতে গিয়ে আল্লামা সাঈদীকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিয়েছিলেন, কিন্তু পাশে যিনি ছিলেন তিনি শহীদ হয়েছিলেন। মনে আছে আপনাদের? আমি এই পাবনা জেলায় পাঁচ জায়গায় আক্রান্ত হয়েছি। পাঁচ জায়গায় আক্রান্তর মধ্যে এই যে পার্শ্ববর্তী গোরস্থানে, খরস্বতী গোরস্থানে, এখানে আমাকে ওই দিন রাত্রে দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র তারা করেছিল। পেছন দিক দিয়ে আমার শেরওয়ানি এবং আমার পাঞ্জাবি, অর্থাৎ আবা কাবা যেটা পাঞ্জাবি কালো যেটা পড়তে হয়, এইটার উপরে তারা তিনবার রামদাও দিয়ে কোপ মেরেছিল। একটা কোপ আমার শরীর লাগে নাই, মাটি ফেরে গিয়েছিল। আর এই সেই জহিরপুর দাখিল মাদ্রাসা, যেখান থেকে গত এক বছর আগে এই মঞ্চে আমি রাজনীতির কথা বলি নাই, আমি এইটুক কথা বলেছিলাম, যা বলেছিলাম তা আমার মনে আছে। আমি বলেছিলাম আমার মোল্লা শাহিন ভাই সাক্ষী, তাকে উপস্থিত রেখে কর্তৃপক্ষ আমাকে বলেছিলেন যে কথাটা, যে হুজুর আপনি সলিড কোরআন এবং হাদিস দিয়ে কথা বলবেন, রাজনৈতিক কথাবার্তা বলবেন না। তারা যে কথা বলেছেন আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছিলাম। তদানীন্তন কালে পাবনার যিনি এমপি ছিলেন, এখন তো নাই কেউ নাকি? এখন কেউ এমপি আছে? তাও কথা কয় না। এখন এমপি আছে? নাই। যিনি এমপি ছিলেন জনাব গোলাম ফারুক প্রিন্স সাহেব, তিনি আমার বক্তৃতার মাঝামাঝি আসছিলেন। কিছুদিন আগে তার মা মারা গেছিল, বেচারার মনটা নরম ছিল। আমি আলোচনা করছিলাম, তিনি শুনতেছিলেন, আমি দেখলাম তার চোখের কোনা দিয়ে পানির ফোঁটা পড়তেছিল। আমার আরেকটি প্রোগ্রাম থাকায়, যেহেতু আমার পরে আরেকজন বক্তা ছিল, প্রধান বক্তা, আমাকে নামিয়ে নিয়ে মাদ্রাসার অফিস কক্ষে ঢুকিয়ে বাহিরের লোকদেরকে জানতে দেওয়া হয় নাই, আমাকে রীতিমতো অপমান করা হয়েছিল এবং আমাকে রিক্ত হস্তে প্রায় প্রায় রিক্ত হস্তে আমাকে বিদায় দিয়ে, হুঙ্কার দিয়ে, অপমান করে এই জহিরপুর থেকে আমাকে বিদায় করা হয়েছিল। সেই জহিরপুরে আল্লাহ পাক মোল্লা শাহিনের মাধ্যমে আমাকে আবার এখানে আনিয়ে এ কথাগুলি আপনারা শুনতে পেয়েছেন। এই কষ্ট বেদনার কথা আমি না বলেই পারছিলাম না, তাই বললাম। শুধু তাই নাই, দারুল আমান ট্রাস্ট থেকে সামনে এক কিলোমিটার দূরে কি নূরদাহ না কি যেন গ্রাম, হ্যাঁ নূরপুর, নূরপুর, এখানে শুধুমাত্র এই কথা বলেছিলাম আমি, এই পৃথিবীর মধ্যে বাংলাদেশের ভিতরে সকলের কাছে সর্বজন স্বীকৃত তাফসীর কারক হিসাবে যাকে সবাই চিনে, আমি নাম এখনো বলে পারি নাই, একটা ছেলে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, আল্লামা সাইদির কথা শুধু উচ্চারণ করেছিল, সঙ্গে সঙ্গে স্টেজের উপরে লাফিয়ে আমাকে চাইনিজ কুড়ল দিয়ে কোপ মারতে গিয়েছিল। সঙ্গে সঙ্গে মাহফিল পণ্ড হয়ে গেল, বন্ধ হয়ে গেল। সাথে সাথে সেখানে প্রায় একশত ঘর বাড়ি আগুনে পুড়িয়ে ছাই ভস্ম করে যারা দিয়েছিল, তথাকথিত সেই সময় মালিকাচার কিছু সন্ত্রাসী, এই দেশের জঙ্গি, তারা বাড়ি ঘর দরজা পুড়িয়ে এরপরও যারা তাফসির মাহফিল দিয়েছিল তাদের নামে উল্টা মামলা দিয়েছিল। এই পাবনার সমস্ত ইতিহাসগুলি আমার মনে আছে। পাবনার ব্ল্যাক লিস্টে ফেলেছিল পাঁচজন বক্তাকে, আব্দুল্লাহ আল আমিন, আমির হামজা, তারেক মনোয়ার, বজলুর রশিদ, আবুল বাশার জিহাদি। মানে আবুল বাশার জিহাদি ব্ল্যাক লিস্টে নয়, আব্দুল্লাহ আল আমিন দই বাজারে তথাকথিত তাদের বানানো, তাদের তৈরি করা জাতির পিতার নামে সামান্য কথা বলার কারণে সেদিন বাবলু হাজির দোকান লুটপাট সহ দুই বাজারে আলো বাতি নিভিয়ে নির্বিচারে যেভাবে গুলি চালানো হয়েছিল, বাবুল হাজির বিনা দোষে জেল খাটলেন অনেক দিন পর্যন্ত। আব্দুল্লাহ আল আমিন গত কিছুদিন আগে সেই মামলা থেকে তিনি নিষ্কৃতি পেয়েছেন। আমার ভাইরা, এইভাবে করে পাবনার জমিন ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর ময়দান। এই উর্বর ময়দানকে ধুলির সঙ্গে মিসমার করে দেওয়ার জন্য তথাকথিত নিষিদ্ধ সংগঠনের ভূমিকা সব থেকে বেশি ছিল। আজকের দেখে যাও, আজকের তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করছি, জহিরপুর দাখিল মাদ্রাসা তোমাদের জন্য ওত পেতে বসে আছে। কোথায় শাহিন সাহেব, যিনি আবুল বাশারকে অফিস কক্ষে অপমান করেছিল, তোমাকে আজকের খুঁজছে জহিরপুরের হাজার তৌহিদি জনতা।
আমাদের ম্যানেজিং কমিটির সদস্য আলহাজ শোয়েব ভাই, উনি ওনার জন্য দুই বস্তা সিমেন্ট দিতে কয়টা আসছে? কয়টা আসছে? দশটা বিশে আসবে। তো আমার বেশি গেছে, আসলে কেবল গেছে। কালসুমান সেন্টার ভাই একটু
আপনাদের বুঝি কষ্টই দিলাম, আমি খুব কষ্ট দিলাম। যে কথাগুলো শুনেছি আমরা সবাই, তাতে করে আমার মনে হয় আমি আপনাদের খুব কষ্ট দিয়েছি। হ্যাঁ, খুব কষ্ট দিয়েছি। অনেকের মনে জ্বালা পোড়া শুরু হচ্ছে যে এই কথাগুলো তো আমরা শুনতে আসি নাই। আজকের অনেক অজানা কথা আপনারা শুনতে পেরেছেন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কাজেই আব্দুল্লাহ আলামিনকে কেন্দ্র করে নিয়ে যাদেরকে ব্ল্যাক লিস্টে দেওয়া হয়েছিল, আমি নিজেই গিয়েছিলাম এসপির কাছে, কারণ আমার বুকের বল আছে, ছোট মরিচের ঝাল বেশি। আমি নিজেই এসপির কাছে গিয়েছিলাম, গিয়ে বললাম, স্যার আমার বাড়ি খুলনা। ওই আপনার সাহস তো কম না, খুলনা থেকে আমার অফিসে এসছেন? আমি বললাম জি এসছি। আমি নিজে গিয়েছিলাম এমপির কাছে, এমপির নিজ বাড়িতে গিয়ে বললাম, স্যার আমার নামে নাকি ব্ল্যাক লিস্ট আছে, আপনি কি একটু দেখবেন? বলে আপনার সাহস তো কম না, আপনি আমার অফিসে এসেছেন, আপনি সেই আবুল বাশার জিহাদি না? আপনি না রাজনৈতিক কথা বলেন, আপনি না প্রধানমন্ত্রী এবং জাতির পিতাকে নিয়ে কটাক্ষ করেন? এবং তার পিএস সাহেব যিনি ছিলেন তিনি আমাকে রীতিমতো ধমক দিলেন। আমি সব সহ্য করলাম, এসপির কাছে গেলাম, ডিসির কাছে গেলাম, গিয়ে দেখলাম আমার নামে কোথাও ব্ল্যাক লিস্ট নাই। গুজব ছড়িয়ে, তার মানে হলো তাদের একটি মাত্র কাজ ছিল, তারা গুজবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিল, মিথ্যাবাদীদের চ্যাম্পিয়ন অর্জন করেছিল তারা। কাজেই এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে এদেশের মানুষকে আর দাবিয়ে রাখা সম্ভব হবে না। এদেশের মানুষ এখন সচেতন হয়েছে। ইসলামী আন্দোলনের জন্য উর্বর ময়দান পাবনার জমিন, যে জমিনে দুই দুইজন ইসলামী আন্দোলনের সিপাহসালার রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এই পাবনার জমিন কোন বাতিলের হাতে আর ছেড়ে দেওয়া যাবে না। দরকার হলে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিব পাবনার জমিনে, বাতিলদের মাথা উঁচু করে আর আমরা কথা বলতে দিব না। কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখাই।
চাপের আগে চাপের দিয়ে একটা কাজ আছে, শোয়েব ভাইয়ের নামটা বলে দিয়ে।